দুয়ারের লোকসভা ভোট, ভোটের কাজে কোনো খামতি যাতে না থাকে তাই কলকাতার পুরসভার দলীয় কাউন্সিলরদের নির্দেশ দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা ভোটে কলকাতার একশো চুয়াল্লিশটির মধ্যে একান্নটি ওয়ার্ডে শাসক দলের থেকে এগিয়েছিল বিরোধীরা, সাতচল্লিশটি ওয়ার্ডে বিজেপি আর চারটি ওয়ার্ডে বামেরা এগিয়েছিল। এবার তার পুনরাবৃত্তি আর হতে দিতে চান না তৃণমূল নেত্রী। কাউন্সিলরদের প্রতি তার নির্দেশ, কোনো রকম অসতর্কতা চলবে না, দলের কর্মসূচি পালনে একশো শতাংশ জোর দিতে হবে, ভোটের প্রচারে দল যে কৌশল নিয়েছে তাও সঠিকভাবে কার্যকর করতে হবে। পার্ক সার্কাসে ইফতারে যোগ দেন মুখ্যমন্ত্রী, সেখানে উপস্থিত ছিলেন কাউন্সিলররাও। ইফতারের অনুষ্ঠানেই কাউন্সিলরদের ভোটের কাজের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী।
এনারা টিভিতে যখন আসেন, এনারা যখন জনসভায় আসেন, তখন প্রত্যেকবারই এই ধরনের কথা বলেন। কাটমানি শব্দটার উৎপত্তি কিন্তু কোনো বিরোধীদের মুখ থেকে নয়। কাটমানি শব্দটার উৎপত্তি তিনি বলেছিলেন নিজেই, ইনিই বলেছিলেন আমফানের পর। আচ্ছা, শওকত মোল্লা যে বোম মারে এই কথাটা উনিই বলেছিলেন। উনি এরম মাঝে মাঝে জ্ঞানের কথা, ধর্মের কথা এগুলো না মাঝে মাঝে বলেন, কিন্তু উনি যেটা বলেন আর যেটা উনি করেন দুটোর মধ্যে তফাৎ, হ্যাঁ মানে আকাশ আর পাতালে। এখন আর এসব বলে লাভ হবে না। কাউন্সিলররা যে পাপ করেছে সেই পাপ উনি খণ্ডাবেন কি দিয়ে?
যে পথে মোদিজি গমন করেন সেই পথেই মমতা গমন করছেন। মোদিজি বিজেপির প্রার্থীদের ফোন করছেন যাতে তারা উৎসাহিত হয়ে ভোট করে। তাহলে ফোন করে যদি বিজেপির প্রার্থীদের প্রধানমন্ত্রী কথা বলেন, মুখ্যমন্ত্রী তেমন করে তৃণমূলের নেতাদের ফোন করে করে চেষ্টা করছেন যাতে তারা উৎসাহিত হয়। কিন্তু বিজেপি তৃণমূল কেউই মানুষ বুঝতে পারছে, ভরসা পাচ্ছে না, প্রত্যাখ্যাত হবে মানুষের কাছে।
পাঁচশো থেকে হাজার টাকা করা নিয়ে খুব গাত্রদাহ হয়েছে। তো আমি সজলের উদ্দেশ্যে বলবো, সজল বরঞ্চ মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছি। মোদিজিও তো পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে। মোদিজি রান্নার গ্যাসের দাম পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে, মমতাদি লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা থেকে হাজার টাকা করেছে। এবার কোনটা বাংলার মানুষ গ্রহণ করবে আর কোনটা বাংলার মানুষ বর্জন করবে সেটা সজল বুঝতে পেরেছে বলেই বরানগর থেকে ও যে বর্জিত হবে, বরানগরের মানুষজনকে ঘাড় ধাক্কা দেবে, সেটা সজল নিজে খুব ভালো করে বুঝতে পেরেছে। এ রাজ্যের সরকার যখন বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে একশো শ্রমিকদের যাদের মজুরির টাকা আটকে রেখেছিল তাদের টাকা পশ্চিমবঙ্গ সরকার দিয়েছে, তখন আজকে সারা ভারতবর্ষের মানুষ দেখলো মডেল কোড অফ কন্ডাক্ট জারি হওয়ার পরেও একশো দিনের কাজের মজুরির কথা বৃদ্ধি কথা বলতে হচ্ছে নরেন্দ্র মোদীকে।
এই মুহূর্তে একটা বড় খবর আপনার জন্য, বিজেপির বিরুদ্ধে দিল্লির নির্বাচন কমিশনের দ্বারস্থ তৃণমূল কংগ্রেস। বিজেপির বিরুদ্ধে দিল্লির নির্বাচন কমিশনে গেল তৃণমূল কংগ্রেস। কেন গেল এই বিষয়ে আরো বিস্তারিত জানবো আমার সহকর্মী জ্যোতির্ময়ের কাছ থেকে। জ্যোতির্ময়, তৃণমূল কংগ্রেস আচমকা দিল্লি নির্বাচন কমিশনের দ্বারস্থ কেন?
দেখো, কি কারণে তারা এসেছে সে বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট নয়। আমাদের নজর থাকছে সেদিকে। আর কিছুক্ষণের মধ্যেই তৃণমূল সাংসদ ডেরেক ও'ব্রায়েন, রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, সাংসদ সাকেত গোখেল এবং দোলা সেন তারা তাদের বক্তব্য সামনে রাখবেন। সাগরিকা ঘোষ সদ্য নির্বাচিত রাজ্যসভা সাংসদ, তিনিও সঙ্গে রয়েছেন। আমি এই মুহূর্তে ছবিটা আমি দেখাবো। বাইরে এই মুহূর্তে এই মুহূর্তে বাইরে অপেক্ষা করছেন ডেরেক ও'ব্রায়েন, বাইরে রয়েছেন এই মুহূর্তে শশী পাঁজা যিনি কিছুক্ষণ আগে ভেতরে গিয়েছিলেন, এবং দোলা সেন তিনি অপেক্ষা করছেন।
হুম
যে খবর আমরা নির্বাচন কমিশন সূত্রে জানতে পারছি, আজ তৃণমূল কংগ্রেসের পাঁচজনের প্রতিনিধি দল তারা উইদাউট অ্যাপয়েন্টমেন্ট নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। যে খবর আমাদের কাছে আসছে যে আজকে এখানে আসার জন্য নির্বাচন কমিশনের কাছে আগাম অ্যাপয়েন্টমেন্ট পায়নি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল, ফলত তাদেরকে বাইরে অপেক্ষা করতে হচ্ছে। এখানে যারা নিরাপত্তা দায়িত্বে যারা রয়েছেন তারা সাংসদদের প্রত্যেককে তারা আটকে দিয়েছেন এবং এই মুহূর্তে যেদিকে আমাদের নজর থাকছে তা হচ্ছে একজন একজন করে সাংসদকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে সাকেত গোখেল তিনি ভেতরে গিয়েছেন এবং এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি যে ভেতরে যেতে দেওয়া হয়েছে সাগরিকা ঘোষকে। প্রথমে শশী পাঁজাকে যেতে দেওয়া হয়, তিনি ভেতরে যান, কথা বলে তিনি চলে আসেন। তারা যে বক্তব্য জানান যে তারা একটি স্মারকলিপি তারা জমা দিতে চান। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দোলা সেন তিনি নতুন করে নতুন করে তিনিও ভেতরে যাচ্ছেন। ফলত তারা উইদাউট অ্যাপয়েন্টমেন্ট কেন এসেছেন, কি এত জরুরি প্রয়োজন পড়লো যে কারণে তৃণমূল কংগ্রেসকে উইদাউট অ্যাপয়েন্টমেন্ট ছুটে আসতে হয়েছে দিল্লিতে, সেদিকে আমাদের নজর থাকবে কিছুক্ষণের মধ্যেই।
হুম হুম হুম
এবং যারা এবং সাংসদরা বারবার করে তাদের পরিচয়পত্র দেখিয়েছেন, জানিয়েছেন তারা সাংসদ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা এখানে কমিশনের কাছে নালিশ জানাতে এসেছেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু তাদের সকলকে একসঙ্গে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি।
বুঝতে পেরেছি জ্যোতির্ময়, অনেক ধন্যবাদ তোমাকে, পরিস্থিতির উপর নজর রাখো।
এখানে যারা কর্তব্যরত।